নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্টবেঙ্গলের কি টপ সিক্সে যাওয়ার একটু হলেও আশা আছে সেই বিষয় নিয়ে। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তো বন্ধুরা, উড়িষ্যার কাছে eastbengal হারার পর ইস্টবেঙ্গলের প্রায় টপ সিক্সে যাওয়ার আশা শেষ বললেই চলে, কিন্তু এখনও একটা ক্ষীণ আশা রয়েছে। কারণ আগের দিন জামশেদপুর ও মোহনবাগান ম্যাচে জামশেদপুরকে মোহনবাগান তিন শূন্য গোলে হারিয়ে দিয়েছে। তাই পয়েন্টস টেবিল লক্ষ্য করলে দেখা যাবে জামশেদপুরের পয়েন্ট বর্তমানে আঠেরো ম্যাচে কুড়ি পয়েন্ট এবং ইস্টবেঙ্গলের পয়েন্ট সতেরো ম্যাচে আঠেরো পয়েন্ট। তাই পরের ম্যাচ যদি eastbengal জেতে তাহলে eastbengal জামশেদপুরকে টপকে যেতে পারবে। কিন্তু বিষয়টা এতটাও সহজ নয়। পয়েন্টস টেবিলের রেসে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডে রয়েছে, যাদের বর্তমান পয়েন্ট ষোলো ম্যাচে উনিশ পয়েন্ট এবং ম্যাচ কম খেলায় তারা কিন্তু অনেকটাই অ্যাডভান্টেজে আছে। আর আমরা যদি নর্থ ইস্টের আপকামিং ম্যাচগুলো দেখি তাহলে নর্থ ইস্ট হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে খেলবে ও পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলবে, যেগুলো নর্থ ইস্টের কাছে অনেকটাই সহজ ব্যাপার। আর ইস্টবেঙ্গলের যদি আমরা আপকামিং ম্যাচগুলো দেখি, eastbengal খেলবে এফসি গোয়া, মোহনবাগান ও কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে, যেটা ইস্টবেঙ্গলের জন্য অনেকটাই কঠিন বিষয়। কিন্তু ওই দুটো ম্যাচ সহজ হওয়ার পরও নর্থ ইস্ট কঠিন কঠিন অপোনেন্ট পাবে, যেমন কেরালা ব্লাস্টার্স, মুম্বাই ও উড়িষ্যা এফসি। কিন্তু এখন সবই ইস্টবেঙ্গলের জন্য একটা ভাগ্যের ব্যাপার রয়েছে। আর ইস্টবেঙ্গলকে যদি টপ সিক্সে যেতে হয় তাহলে ইস্টবেঙ্গলের যে বাকি পাঁচটা ম্যাচ রয়েছে সেই পাঁচটা ম্যাচ কিন্তু জিততেই হবে, যেটা ইস্টবেঙ্গলের জন্য অনেকটাই কঠিন টাস্ক। তবে বন্ধুরা, eastbengal কেন টপ সিক্সে যেতে পারছে না বা টপ সিক্সে যেতে ইস্টবেঙ্গলকে এতটা স্ট্রাগল করতে হচ্ছে কেন, সেটা নিয়েও আমরা একটু কথা বলে নেব। এখানে আমি কোচকেও দোষারোপ করব না, এখানে আমি ফুটবল প্লেয়ারদেরকেও দোষারোপ করব না। সব থেকে বেশি দোষ eastbengal ম্যানেজমেন্টের, কারণ গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে eastbengal ম্যানেজমেন্ট টিম গঠনে অনেকটাই কৃপণতা দেখিয়েছে এবং সঠিক প্লেয়ার তুলতে অনেক দেরি করেছে। যেখানে গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে eastbengal ট্রান্সফার ফি দিয়ে মাত্র একটা প্লেয়ার নিল, সেটা প্রভসুখন সিং গিল। আমরা ভেবেছিলাম আরও হয়তো প্লেয়ার আসবে, ইস্টবেঙ্গলের অনেক জায়গায় সমস্যা ছিল, যেমন ডিফেন্স, মিডফিল্ড, এছাড়াও অ্যাটাকিং পজিশনেও অনেক সমস্যা ছিল, কিন্তু eastbengal আর কোনো প্লেয়ার নিল না। তারপর আমরা ভেবেছিলাম শীতকালীন ট্রান্সফার উইন্ডোতেও eastbengal হয়তো কিছু প্লেয়ার নেবে, কিন্তু শীতকালীন ট্রান্সফার উইন্ডোতে eastbengal মাত্র দুটো বিদেশি প্লেয়ার নিল, ফেলিসিয়াস ব্রাউন ফোর্বস ও ভিক্টর ভাস্কেস। তাদের পারফরমেন্স তো আমরা দেখছি কেমন, সেরকম আশানুরূপ নয়। আর কোনো ইন্ডিয়ান প্লেয়ার আসলো না। আমরা যদি ISL এর টপ পাঁচটা টিমকে লক্ষ্য করি তাহলে তাদের বেঞ্চ দারুণ স্ট্রং রয়েছে।
ইস্টবেঙ্গলের বেঞ্চ স্ট্রং নেই, তাই ইস্টবেঙ্গলে আজ যদি কোনো প্লেয়ার ইনজিওর্ড হয়ে যাচ্ছে বা হলুদ কার্ডের জন্য ম্যাচ মিস করছে, তার পরিবর্তে খেলার মতো কোনো ভালো প্লেয়ার নেই, যার কারণে কোচকে অনেকটাই ভুগতে হচ্ছে। এই সিজনে ইস্টবেঙ্গলের ভাগ্য ভালো ছিল যে সুপার কাপটা জিতে গেছে, কিন্তু স্কোয়াডের যদি ডেপথ না থাকে তাহলে একটা লম্বা লিগে ভালো পারফরমেন্স করা সম্ভব নয়, এটা আমরা সবাই বুঝতে পারছি। তাই সব দিক থেকে বিচার করলে ম্যানেজমেন্ট ও সিটিওর জন্যই হয়তো ইস্টবেঙ্গলের আজ ISL এই অবস্থা, এটা আমাকে পরিষ্কার করে বলতেই হচ্ছে। তো বন্ধুরা, এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে কমেন্টস করে দাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানা রকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।